এখানে আমার গজ কাপড়টা ছিল না, কই গেল? একটা গজ কাপড় ছিল যে, ওটাও নিয়ে রেখে দিছি, আমি যে কিনছিলাম। এটার মধ্যে লেগে আছে চুল আর গরম লাগতেছে। এই অনেক ঝাপসা না, দেখো ঝাপসা না? হ্যাঁ, এগুলো একদম পিওর সিল্ক, ঝাপসা। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সো আজকে আমাদের ঈদের আগে সেকেন্ড লাস্ট লাইভ। আজকে আপু পরপর দুইটা লাইভ হবে এবং আজকের পর থেকে কিন্তু আমাদের অনলাইনে একদম হচ্ছে ক্লোজ হয়ে যাবে ইনশাল্লাহ আবার ঈদের পরে। হ্যাঁ, সো যারা যারা জয়েন করেছেন আজকে দুইটাই খুব সুন্দর সুন্দর শাড়ি দেখিয়ে হচ্ছে আমরা লাইভ শেষ করব এবং সব ডেলিভারি আপনারা পাবেন হচ্ছে আপনার স্যাটারডে এবং সানডের মধ্যে, ঠিক আছে? ইনসাইড ঢাকা শনি এবং রবিবারের মধ্যে সবাই ডেলিভারি পেয়ে যাবেন আজকে যারা অর্ডার করবেন। আউটসাইড ঢাকা আমাদের অর্ডার একেবারেই ক্লোজ আপু। আউটসাইড ঢাকার আপুরা যদি শাড়ি নিতে চান সেক্ষেত্রে ফুল পেমেন্ট আপনি আমাদেরকে বিকাশ করে রেখে দিবেন, ইনশাল্লাহ ঈদের পরে নিতে পারেন। তো আজকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আপনাদের সবচাইতে ফেভারিট মাইসুর সিল্ক উইথ লাগদি পাট্টা হচ্ছে আঁচল, এবং আজকে একটা নতুন রূপে আপু এই শাড়িগুলো এসছে, সেটা হচ্ছে খাড্ডি ব্লাউজ পিস। হ্যাঁ, এত সুন্দর এই শাড়ি যারা আগে নিয়েছেন তারা জানেন, কিন্তু আজকের গুলো একেবারে নতুন রূপে নতুন কালার কম্বিনেশনে আসছে। ব্লু অ্যান্ড ব্ল্যাক দুইটা কোডে আসছে, আগে সবসময় ব্লু কোডে ছিল, আজকে হচ্ছে ব্লু ব্ল্যাক দুইটা কোডে আছে। তো এটা পরপরই হচ্ছে আমরা আরেকটা লাইভ করবো যেটা কর্পোরেট লিলেন, দুইটা লাইভ হচ্ছে আজকে হবে। সো কে কে আপু জয়েন করেছেন সবাই একটা কমেন্ট করেন এবং শেষ ধামাকা দেখার জন্য সবাই তাড়াতাড়ি করে লাইভে চলে আসেন। শেষ ধামাকা দেখার জন্য সবাই জলদি করে লাইভে চলে আসেন, ঠিক আছে? খুবই সুন্দর খুবই সুন্দর দুইটা আজকে শাড়ির লাইভ হবে আপু, এবং আজকে ঈদের আগে সর্বশেষ শাড়ির লাইভ। অনেকদিন ধরে ওয়েট করতেছি, আজকে এগুলা পাগল হয়ে যাবা দেখলে। আচ্ছা, এই শাড়িগুলো আগে আপনারা নিয়েছিলেন হচ্ছে ছয় হাজার টাকা করে, যখন ডলার রেট আপু চুরাশি টাকা পঁচাশি টাকা ছিল, এখন ডলার রেট হচ্ছে একশো পনেরো টাকা একশো বিশ টাকা। সো এই শাড়ির প্রাইস অবশ্যই আপু অ্যাটলিস্ট দুইশো টাকা হলেও বাড়বে। তো কত বেড়েছে আমি এটা আপনাদেরকে জানাই দিব, হ্যাঁ। সো কে কে আসেন আপু, এগুলো পিওর মাইসোর সিল্কের মধ্যে one of the best sari, আমাদের ফিওরেলার হচ্ছে একদম সিগনেচার প্রোডাক্ট বলা যায়, সবাই খুবই পছন্দ করে, খুবই সুন্দর শাড়ি। বাট এবারে আমরা একটু সবকিছু ডিফারেন্ট করে এনেছি, যেমন পাড়টা একদম ডিফারেন্ট করা, এবার হচ্ছে পাড়ে আবার আমরা সুন্দর করে যেই কালার হচ্ছে ইয়ে পাইপিং করে এনেছি, পাড়ে আলাদা করে আপনার হচ্ছে একদম কট পাইপিং করা আছে, লাগদি পাটটা ওড়না এবং কন্ট্রাস্টের হচ্ছে আপনার ট্যাসেল করা, হ্যাঁ আঁচলটাও কন্ট্রাস্ট দিয়েছি, কন্ট্রাস্টের ট্যাসেল, খুব সুন্দর, আগের থেকেও নতুন রূপে একদম হচ্ছে নতুন মাইসুর জড়ি দিয়ে হচ্ছে সবগুলো করা। সো কে কে জয়েন করেছেন আপু জলদি করে আপনারা একটুখানি কমেন্ট করে দেন, এবং আজকের দুইটা লাইভ কেউ মিস করেন না। আউটসাইড ঢাকার আপুরা কেউ অর্ডার করবেন না, যদি অর্ডার করেন সেক্ষেত্রে আপু বিকাশ করে রাখতে হবে, ডেলিভারি আমাদের আউটসাইড ঢাকা ক্লোজ। কাল এত সুন্দর শাড়িগুলো মিস করেছি, সব সোল্ড আপু। আমি বললাম না যে কালকে থেকে আমি সব ছোট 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 দেখাইছি। হ্যালো লিজা, কি অবস্থা? হ্যালো হ্যালো শামিম আপু কেমন আছেন? শামিম আপু কেমন আছেন? তো খুব ছোট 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 লাইভ হবে আপু, দুইটা কালারে আসছে, একটা ব্লু একটা হচ্ছে ব্ল্যাক। এটা এটা আগে হতো সবসময় ব্লু কোডে, সো এবার একটু ব্ল্যাক কোডে আমি করে আনছি। আমার দুইটা ব্লু আছে, আমি এত ফ্যান এই শাড়ির, আর এবার হচ্ছে ব্ল্যাকেও একটা করে করে এনেছি, হ্যাঁ। সো আপু যারা কমেন্ট করে সরি যারা জয়েন করেছেন সবাই একটা করে একটু কমেন্ট করেন, আমি একটু আসতেছি দুই মিনিট। কোন শাড়ি পান নাই সুরি আপু? ওয়ালাইকুম আসসালাম আন্টি, কোনটা পান নাই আপু? অনেক মেসেজ পেজে এখনো দেখা বাকি, কিন্তু প্রোডাক্ট আপু সব শেষ, এই কারণে আমরা বাকি মেসেজে রিপ্লাই দিচ্ছি না। হ্যাঁ আপু আমার কিন্তু ব্লুটা চাই, অবশ্যই নিবেন আপু, কোডটা ঠিকঠাক মতো দিবেন। আজকে সব শাড়ি দেখতে মোটামুটি একই রকম তো, তো সবাই যেটা করবেন আপু কোডটা কিন্তু অবশ্যই ঠিকঠাক মতো দিবেন। হ্যাঁ আচ্ছা, আমি আজকে ফার্স্টে এই শাড়িগুলো মেটেরিয়াল দিয়ে বলি আপু। এই মেটেরিয়ালটা হচ্ছে একদম পিওরেস্ট মাইসুরের মধ্যে আছে, যেটার জরিটা আপু নর্মাল জরি না, এটা হচ্ছে হ্যান্ডলুম একটা মাইসুর জরি দিয়ে করা। এটার আমি সবসময় বলি আপু, এটা দুইটা মানে কোয়ালিটি আছে, একটা হচ্ছে আপনার একদম পিওর, একটা সেমি পিওর। হ্যাঁ, সেমি পিওরটা আপু প্রাইস অনেক কম হয়, সো দেখতে একই রকম হলেই আসলে ওটা সেম না। সো এটা যারা আগে আমাদের থেকে নিয়েছেন তারা জানেন আপু, শাড়ি এতটাই হালকা হয়, এতটাই হালকা হয়, মানে এই শাড়ি আপনার যখন পরবেন মানে এত সফট একটা সিল্ক, আপনার পরলেই অন্যরকম একটা হচ্ছে ফিল আসবে। হ্যাঁ, এবং শাড়ির আঁচলটাও খুবই সুন্দর, এবার মানে মেটেরিয়ালটাও খুবই ভালো দিয়েছে আপু, যা মানে এই কারণে আগের যে শাড়িগুলো নিয়েছে ওটা থেকে এই শাড়ি মানে কি বলে দশ বিশ বছর পরেও যদি আপনি দেখেন এই জরিটা একদম অ্যাবসলিউটলি সেম থাকবে, ঠিক আছে। সুন্দর করে আপু একদম কট পাইপিং এর মতো করা আছে, এবং এটা ব্লাউজ পিস দেখলে সবচাইতে বেশি খুশি হয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ নাও কথা বলো, ঠিক আছে। তো কারা কারা জয়েন করেছেন আপু তাড়াতাড়ি করে হচ্ছে আপনারা পেজে নক করে দেন এবং আসেন দেখা শুরু করি, ঠিক আছে। আজকের প্রথম শাড়ি আপু কোড নাম্বার টোয়েন্টি ওয়ান, একুশ থেকে দিয়েছি। প্রথমে আমি আমারটা দিয়ে শুরু করব। এটা হচ্ছে আপু খুবই সুন্দর একটা পাটোলা আজরাক টাইপের একটা ডিজাইন দিয়ে শুরু করব। So this is code number কত? কোড নাম্বার হচ্ছে আপনার টোয়েন্টি ওয়ান, একুশ, কোড নাম্বার টোয়েন্টি ওয়ান। হ্যাঁ, একটা জিনিস দেখেন আপু, টার্সেলটা একটু দেখেন, একটা ব্ল্যাক একটা রেড, একটা ব্ল্যাক একটা রেড, একটা ব্ল্যাক একটা রেড। সবাই কিন্তু ডেলিভারি আপু শনিবার রবিবার ধরে রাখবেন, ঠিক আছে। এই যে আপু আঁচলটা পুরো লাগদি পাটটা আঁচল, এটা হচ্ছে শাড়িটার বডিটা, দুপাশে আপনার খাড্ডি পাট থাকবে, এবং এটার ব্লাউজ পিসটা আমি এখন খুলে দেখাচ্ছি। শুনেন আপু, আমি একটা কথা বলি, সোল শোনাটা খুবই স্বাভাবিক। এই শাড়িতে মানে অপশন রাখবেন, ধরেন আপু এটা না পেলে ওটা নিবো, ওটা না পেলে এটা নিবো, কারণ প্রত্যেকটা হচ্ছে সুন্দর। হ্যাঁ, তো এটা হচ্ছে কোড নাম্বার কত আপু? কোড নাম্বার হচ্ছে টোয়েন্টি ওয়ান, একুশ, কোড নাম্বার হচ্ছে twenty one. Let me show you the sari, দেখেন। হ্যাঁ, আজকে ইয়েলো মাহেশ্বরী মোডাল আজরাক শাড়ি রিসিভ করেছি, খুব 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 সুন্দর, আলহামদুলিল্লাহ। আপা আপনিও আমার খুব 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 পছন্দের একজন মানুষ, এবং আমার পছন্দের মানুষরা যখন এই যে খুশি হয় ঈদের সময়, যে আপনাদের যে এই খুশিটা আপু, এটাই আমার অনেক বড় পাওয়া, এটাই আমার হচ্ছে ঈদের সালামি। আজকে অনেক ভালো ভালো টেক্সট পেয়েছি অনেক ক্লায়েন্টদের থেকে, এবং খুব ভালো লাগছে সত্যি কথা আপু, মনটাও খুব ভালো। এবং আপনাদেরকে একটা মজার একটা খাবার খেয়ে আসছি, একটা দোকানের নাম বলি, হ্যাঁ, সেটা হচ্ছে সাদেক অ্যাগ্রো, চিনতেন না? সাদেক অ্যাগ্রো গুলশানের ব্রাঞ্চে, ওরা খুব মজার একটা শর্মা আনছে, ট্রাই করে দেখেন, খুবই মজা, ঠিক আছে। সুন্দরী কেমন আছো? মাথা নষ্ট করতে চলে আসছে, একদম আপু একদম। তো শর্মাটা যারা শর্মা পছন্দ করেন আপু, একদম আপনারা হচ্ছে মিডল ইস্টের শর্মার পুরো ভাইবসটা পাবেন, এত মজা, এত মজা। আমি আজকে অনেকদিন পরে কোনো শর্মা খেয়ে আমার এত ভালো লাগছে, একদম মিডল ইস্টের শর্মার মতো, এত মজা। তো এটা হচ্ছে আপনার, হ্যাঁ খেয়েছি, অনেক মজা না আপু? অনেক মজা, আসলে অনেক মজা। তো এটা হচ্ছে কোড নাম্বার টোয়েন্টি ওয়ান, দেখেন। ওয়ালাইকুম আসসালাম নাদিয়া আপু, কেমন আছেন আপু? ইস্টার ড্রেসটা রিসিভ করেছি, অনেক সুন্দর না? জিতছি, ইশরা যারা নেন নাই অনেক মিস করছেন কিন্তু আপারা। আচ্ছা, এবার এটা ব্লাউজ পিসটা দেখাই, যে যার কারণে এবার শাড়িটা একদম বললাম না নতুন রঙে নতুন ঢঙে আসছে। আসেন, কোড নাম্বার হচ্ছে একুশ। একদম পিওর মাইসুরের খাড্ডি ব্লাউজ আসছে এবার, দেখেন আপু। এবার শাড়িটা এটা হচ্ছে একদম একটা বিয়েতে পরে যাবেন ব্যাস। হ্যাঁ, সব্যসাচী ইন্সপায়ার নিয়েছিলাম, ওটার থেকে আপু এটার সিল্কের কোয়ালিটিটা আরেকটু ভালো, হ্যাঁ একটু ডিফারেন্ট, ঠিক আছে। আহ সাদেক এগ্রো বিফ শর্মাটা খুব মজা, হ্যাঁ খুব মজা না আপু, আমি আজকেই ট্রাই করলাম, অনেক মজা। আমি না আপু অনেকদিন ধরে যাবো যাবো করে আমার যাওয়া হচ্ছিল না, আর আমার তো মাঝে এত শরীর খারাপ ছিল যে আমার বাইরের খাবার খাওয়া একেবারে আমার জন্য হারাম ছিল বলতে গেলে। হ্যাঁ, তো খুব মজা পাইছি, মানে অনেক মজা, অনেক মজা। হ্যাঁ, তো রিভিউ দিতে পারছেন না ইউএসএ, আচ্ছা আপু পৌঁছালে অবশ্যই দিবেন। হ্যাঁ, এটা দেখেন ব্লাউজ পিসটা। এবার আমি আপনাদেরকে একটু প্রাইসটা বলি, আমাকে একটা দিবা আজকে অবশ্যই নিবা আপু। প্রাইসটা আমি একটু বলে দিই আপু, এগুলো প্রিভিয়াস প্রাইস ছিল ছয় হাজার টাকা, ঠিক আছে। তোমার যা পাই সব খুব সুন্দর, and thank you so much, আলহামদুলিল্লাহ আন্টি, খুবই সুন্দর। আর এটা খুবই ইউনিক শাড়ি, সবচেয়ে বড় কথা এটা হচ্ছে কমন হবে না। হ্যাঁ, আজকে মডেল শাড়ি আর ড্রেস পেয়েছি, মাহেশ্বরী ড্রেসও পেলাম, তোমাকে এতগুলো ভালোবাসা। আপা নেন একটা ভার্চুয়াল কিস দিয়ে দিই আপনাকে। আচ্ছা, তো এটা হচ্ছে আপনার শাড়িটার ব্লাউজ পিস। যারা বানাবেন আপু, এটা কিন্তু খাড্ডি ব্লাউজ আসছে এবার, সো এবার একটু সুন্দর করে ব্লাউজটা সেলাই করেন। সবসময় আপু এটার সাথে খুব প্লেন ব্লাউজ আসে, বাট এরকম ডিফারেন্ট এরকম পিওর সিল্কের ব্লাউজ এই ফার্স্ট আসছে। হ্যাঁ, সো এটা হচ্ছে আপু আজকে লাস্ট লাইভ, আর দেখতে হবে না। সো এটা হচ্ছে কোড নাম্বার একুশ আপু, কোডটা দিবেন একুশ নাম্বার কোড। প্রিভিয়াসলি আপু এগুলোর প্রাইস ছিল ছয় হাজার টাকা করে, সো আমি আপনাদেরকে বলেই আমার হচ্ছে আপু দেড়শো টাকা বাড়াইতে হবে। হ্যাঁ, তাও আমি অনেক কমই বাড়াইছি আপু, আসলে তিরাশি টাকার সময় যেটা ছয় হাজার ছিল, এখন একশো দশ টাকা ডলার রেটে দেড়শো টাকা আমি একটু বাড়াতেই পারি, কিন্তু তখন আপু এগুলোর সাথে ডেলিভারি চার্জ বিকাশ চার্জও ছিল। এখনো আমি আপনাদের সাথে কোনো ডেলিভারি চার্জ বিকাশ চার্জ নিব না, মানে আলটিমেটলি আসলে আপনার শাড়ির প্রাইসে ছয় হাজারই পড়বে, ঠিক আছে। তো এটার প্রাইস হচ্ছে ছয় হাজার একশো পঞ্চাশ টাকা, delivery charge inside outside Dhaka free. তাড়াতাড়ি করে পেজ ইনবক্স করে দেন, ছয় হাজার একশো পঞ্চাশ টাকা, অসম্ভব সুন্দর। ব্ল্যাক ইশরাটা পেয়েছি আপু, অনেক জোস। আমিও ঈদে ব্ল্যাকটা পরবো, হা হা। আনিকা তুমি আর আমি টুইনিং করে ছবি দিব, হ্যাঁ পেজে, আমিও একটা ব্ল্যাক নিছি। যেটা হচ্ছে কোড নাম্বার টোয়েন্টি ওয়ান, দাম কত বলেন তো? দাম হচ্ছে ছয় হাজার একশো পঞ্চাশ, সাথে আপু কোনো ডেলিভারি চার্জ কোনো কিছু নাই। সো যে নিবেন আপু কোড নাম্বার একুশ লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন, কোড নাম্বার একুশ। এবং এই শাড়িটার বেস্ট ব্যাপার হচ্ছে শাড়িটা পরলে একদমই মোটা লাগে না। হ্যাঁ, তো এটা হচ্ছে একশো উনিশ ইউএস, তাই না আপু? তাহলে বলো, তাহলে তো আমি আসলে বাড়াই নাই বলা যায়। তো এটা হচ্ছে কোড নাম্বার একুশ আপু, দাম কত বলেন তো? দাম হচ্ছে ছয় হাজার একশো পঞ্চাশ, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। এখন যেটা দেখাবো মাথা খারাপ হয়ে যাবে দেখলে, এটা হচ্ছে বেজ মানে pearl white black, code number বাইশ, এটা একটু দেখেন।
ভাই এটা এত সুন্দর আসছে। আমার এই শাড়ি আপু ব্লু দুইটা আছে, সাদা একটা আছে। আমার এবার মনে হইতেছে ব্ল্যাকের সবগুলা নিয়ে নেই। হ্যাঁ, এটা হচ্ছে কোড নাম্বার বাইশ। কি যে সুন্দর আপু এটা, কি যে সুন্দর। আর সবগুলো পলিশ করা, সো আপনাদের এক্সট্রা করে কোনো কিছু করতে হবে না। So this is code number হচ্ছে টোয়েন্টি টু, লাগদি পাটটা আঁচল। এটার এবার আমি আপনাদেরকে একটু পাটটা দেখাই, এবং সুন্দর করে আপু একদম হচ্ছে কট পাইপিং করা আছে, আপনার এক্সট্রা করে কিচ্ছু করতে হবে না, ফলস না লাগালেও কোনো প্রবলেম নেই। সো এটা পার্ল হোয়াইটের সাথে ব্ল্যাক, এবং পাটটা দেখেন, কোড নাম্বার হচ্ছে টোয়েন্টি টু। ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, ছয় হাজার একশো পঞ্চাশ টাকা। ঢাকার আপুরা স্যাটারডে বা সানডেতে পাবেন, ঠিক আছে, ওভাবেই অর্ডার করে দিবেন। এই যে দেখেন আপু, এটা হচ্ছে গিয়ে শাড়িটার ব্লাউজ পিস, অনেক সুন্দর। টোয়েন্টি টু নাম্বার কোড, দাম হচ্ছে ছ হাজার একশো পঞ্চাশ, delivery charge inside outside Dhaka free. অনেক বেশি সুন্দর, স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দেন। কোড নাম্বার হচ্ছে আপু টোয়েন্টি টু, দাম হচ্ছে ছয় হাজার একশো পঞ্চাশ টাকা। বেশি সুন্দর। হ্যাঁ, আচ্ছা নেক্সট, খুব ছোট ছোট দুইটা লাইভ হবে আজকে। টোয়েন্টি থ্রি, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে লাস্ট কালার, এটাও ব্ল্যাক হোয়াইট অ্যান্ড হচ্ছে গোল্ডেন, কপার গোল্ডেন আর কি। কোড নাম্বার হচ্ছে টোয়েন্টি থ্রি, দেখেন কোড নাম্বার হচ্ছে টোয়েন্টি থ্রি। পাড়টা খালি দেখেন, এটা হচ্ছে ডাবল পাড়। তারপরে আমরা ওয়ালাইকুম আসসালাম আপা, এগুলো পিওর মাইসুর, একটা নেন, প্রেমে পড়ে যাবেন আপা এই শাড়িটা, এত সুন্দর। তো এটা হচ্ছে কোড নাম্বার টোয়েন্টি থ্রি, ছয় হাজার একশো পঞ্চাশ। হ্যাঁ, তোমার লাইভ দেখতে দেখতে এসে এমন অবস্থা হয়েছে আপু, প্রতিদিন তোমাকে না দেখলে মনে হয় কি জানি নাই। আহারে আপু, আচ্ছা আমি মাঝে মাঝে গল্প করতে আসবো। হ্যাঁ, আমি ছুটিতে থাকলেও আপনাদের সাথে গল্প করতে আসবো, জান। যদি আমি গল্প করতে গেলে খুব লজ্জা পাই, আমার শাড়ি টাড়ি দেখায় তাড়াতাড়ি করে চলে যেতে পারলে আমি বাঁচি, বুঝছেন। সেটা হচ্ছে কোড নাম্বার টোয়েন্টি থ্রি। হ্যাঁ আপু, ফ্লোরাল শাড়ি, এটা পরপরই দেখাবো রে, এটার পরপরই ফ্লোরাল গুলো দেখাবো। সেটা হচ্ছে কোড নাম্বার টোয়েন্টি থ্রি। কি পরিমাণ ক্লাসি এটা দেখেন, ছয় হাজার একশো পঞ্চাশ। খুবই সুন্দর আপু, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করবেন। এখন আমি ব্লু গুলো দেখা দিব, ঠিক আছে। এটা হচ্ছে তেইশ নাম্বার কোড, ছয় হাজার একশো পঞ্চাশ। ব্লু এখন দেখাবো আপু। এই যে ব্লাউজ পিস, তেইশ নাম্বার কোড, ছয় হাজার একশো পঞ্চাশ, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। খুব সুন্দর আপু, ব্ল্যাক যারা পছন্দ করেন ডেফিনেটলি আপনাদের খুব পছন্দ হবে। সো কোড নাম্বার হচ্ছে একুশ বাইশ তেইশ। ফ্লোরাল গুলার প্রাইস রেঞ্জ চার হাজারের মধ্যে আপু, চার হাজারের মধ্যে। ওটা সেমি মাইসুরের মধ্যে আসছে উইথ লিলেন মিক্স, খুবই সুন্দর। সো কোড নাম তপতি, আমার শিপিং স্লিপিং পিল না দেখলে ঘুম হয় না। আরে আমি আপনার sleeping pill, aunty so sweet of you, thank you. So code number কত? কোড নাম্বার হচ্ছে টোয়েন্টি থ্রি, দাম হচ্ছে ছ হাজার একশো পঞ্চাশ টাকা, অ্যাড্রেস ফোন নাম্বার সহ পেজ ইনবক্স করে দিবেন, ঠিক আছে। এখন আমি ব্লু দেখবো, আসেন। ব্লু আসছে আপু তিনটা। হ্যাঁ, code number twenty four indigo, আনকমন শাড়ি অ্যান্ড আসলে আপু খুবই আনকমন, খুবই আনকমন। এবং আমি এতটুকু বলতে পারি, আমি খুব অল্প শাড়ি আনি আপু, আমি খুব ছোট সেলার, আমি এত বড় কোনো পেজ ওনার না, আমার এতগুলা দোকানপাট, এত শোরুম, এত কিছু নাই হয়তো, বাট আমি আপনাদেরকে এমন কিছু জিনিস এনে খুঁজে খুঁজে এনে দিব, অ্যাটলিস্ট আপনারা পরার পরে যেন সবাই বলে যে না আনকমন একটা জিনিস পরেছেন। হ্যাঁ, তো এটাই আমার সবসময় আপু থাকবে। আমার চাহিদাও খুব কম আপু, আমার এত হামহামও নাই যে সব আমাকে পাইতে হবে, সবকিছু আমাকে করতে হবে, না, আমি অল্প কিছু মানুষ নিয়ে কাজ করব, এটাই হচ্ছে আমার আপু বেস্ট পাওয়া। যে আপনারা অল্প কিছু মানুষ আমাকে ভালোবাসা দিচ্ছেন, যথেষ্ট আমার জন্য। হ্যাঁ, ব্লুটা খুবই সুন্দর আপু, শাড়ি কিনতে মজা লাগে আপু, কিন্তু ব্লাউজ সেলাইতে এটা হচ্ছে কোড নাম্বার টোয়েন্টি ফোর। কিন্তু এই শাড়ির আপু ব্লাউজটা এত সুন্দর, অন্য ব্লাউজ দিয়ে মানে এটা শাড়ি ব্লাউজটা দিয়ে সবচেয়ে ভালো লাগবে। হ্যাঁ দেখেন কি সুন্দর। এটা হচ্ছে ইন্ডিগো ব্লু, কোড নাম্বার হচ্ছে আপনার টোয়েন্টি ফোর। অ্যান্ড এটা ব্লাউজটা দেখাই, উফ খাড্ডি ব্লাউজ আসছে তো। সেটা হচ্ছে কোড নাম্বার টোয়েন্টি ফোর আপু, দাম হচ্ছে কত, ছয় হাজার একশো পঞ্চাশ টাকা। সো যে নিবেন, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, স্ক্রিনশট নিয়ে পেজে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করো আপু, তাড়াতাড়ি করে পেজে ইনবক্স করে দাও যেটা পাও। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে টোয়েন্টি ফোর, ছয় হাজার একশো পঞ্চাশ, চব্বিশ নাম্বার কোড। শনিবার আর রবিবারে ডেলিভারি হবে, ঠিক আছে? লাইক মি, আমার চাহিদা কম, এটাই সবচেয়ে ভালো আন্টি, এটাই হওয়া উচিত। আপু আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। সেটা হচ্ছে কোড নাম্বার টোয়েন্টি ফোর আপু, দাম কত? দাম হচ্ছে ছয় হাজার একশো পঞ্চাশ, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। আমি অনেকদিন এই শাড়ি খুঁজছি, তাই না আপা? নিয়ে ফেলেন। টোয়েন্টি ফোর চাই, তাড়াতাড়ি পেজে নক করেন আপু। সেটা হচ্ছে টোয়েন্টি ফোর নাম্বার কোড, দাম হচ্ছে ছয় হাজার একশো পঞ্চাশ টাকা। আজকে থাকবে না কিছু, হ্যাঁ আনসিও কম আপু, পাওয়া যায় না, এটার পিওরটা পাচ্ছিলামই না আমি কয়দিন। টোয়েন্টি ফাইভ, এটা দেখেন, এটা আমার আছে, এটা দেখবেন পেজে আমার পরা ছবিও আছে, কিন্তু আমারটা প্লেন ব্লাউজ ছিল, এবারে তো ব্লাউজ খুবই সুন্দর আসছে। এটা হচ্ছে code number twenty five. Thank you so much Jannat আপু। এটা হচ্ছে আজকে শেয়ার না দিলেও চলবে আপু, আজকে শেয়ার দিলে বিপদ, আজকে শাড়ি কম, আজকে শাড়ি খুব বেশি নাই। কোড নাম্বার হচ্ছে আপনার twenty five, code number twenty five. এটা হচ্ছে পার্ল হোয়াইটের সাথে ব্লু, এটা আমার খুব পছন্দ, এইরকম ছোট্ট টিউলিপ ডিজাইন, হ্যাঁ খুব ভালো লাগে। হ্যাঁ শাড়ি আপু এটা অন্যরকম একটা ফিলিংস। হ্যাঁ আমি মানে শাড়ি জিনিসটা আপু আমার কাছে ভালো লাগে সত্যি, কিনতেও ভালো লাগে। আর আমি এমন না আপু কিনে ফেলায় রাখি, আমি প্রচুর শাড়ি পরি। এই ঈদেও আপনারা মানে গত ঈদেও দেখছেন না, মানে আমি শাড়িই পরি আসলে। হ্যাঁ তা আমার কাছে ভালো লাগে আপু, আমি জানি না কেন, এটা আমার ছোট থেকেই আমার কাছে শাড়ি। যেমন আমার আম্মু কিন্তু খুব একটা শাড়ি পরে না, আমার আম্মু সালোয়ার কামিজ বেশি পরে, কিন্তু আমি এই মার মেয়ে হয়ে আমি প্রচুর শাড়ি পরি, আমার খুবই ভালো লাগে আপু। ওকে ওকে ইনশাল্লাহ আপু। সো এটা হচ্ছে টোয়েন্টি ফাইভ, দেখেন এই যে আঁচল, এটা আমার আছে, এবং এইটার সাথে আপু এটার ব্লাউজটা এত বেশি ভালো লাগবে, আমি একটু দেখাই দিই আপু। আজকে কি ওই ফ্লোরাল শাড়িটা, হ্যাঁ দেখাবো, এটার পরপরই দেখাচ্ছি, দাঁড়াও। সেটা হচ্ছে কোড নাম্বার টোয়েন্টি ফাইভ।
সুন্দর না? খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর আপু, আপনার চয়েস অনেক elegant, thank you so much আপু। সো এটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে না ঘিচানা আপু, ঘিচানা। কোড নাম্বার হচ্ছে পঁচিশ, টোয়েন্টি ফাইভ না এটা? হ্যাঁ, এটা হচ্ছে পঁচিশ নাম্বার কোড, সেম প্রাইস আপু, দাম হচ্ছে ছ হাজার একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, সর্বশেষ দেখিয়ে তারপরে আমি আরেকটা লাইভে যাব, জাস্ট দশ মিনিট সময় দিবেন আমাকে, শাড়িটা চেঞ্জ করে আমি নেক্সট লাইভে আসতেছি। হ্যাঁ, আজকে সর্বশেষ এই শাড়ি কোড নাম্বার টোয়েন্টি সিক্স। এটা নিয়ে আমি আর কিছু বলবো না, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এগুলো আপু পিওর মাইসুরের মধ্যে, সিল্ক, একদম পিওরের সিল্ক, লাগদি পাট্টা আঁচল, খাড্ডি ব্লাউজ। কোড নাম্বার হচ্ছে ছাব্বিশ। অনেক সুন্দর দেখেন। আর ঢাকার বাইরের আপুরা যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে ফুল বিকাশ করে রাখতে পারেন ইনশাল্লাহ। আপনারা হচ্ছে কি বলে, আপনারা ঈদের পরে নিতে পারবেন। হ্যাঁ, আপনাকে নিশ্চয়ই সবাই বলে আপনি দেখতে একদম কোয়েল মল্লিকের মতো। ওরে বাবারে আপু, সবাই বলে কিনা জানি না, আমার আব্বু বলছে। হ্যাঁ, এটা আমার আব্বু আমাকে বলে। আর ব্রাহ্মণবাড়িয়াতে আমার কয়েকটা কাজিন আছে, মানে আমার বাপ, আমার বাপ চাচারা বলে, যারা হচ্ছে কোয়েল মল্লিককে চিনে। হ্যাঁ, কেন বলে আমি জানি না, কোয়েল মল্লিক আপু অনেক সুন্দর দেখতে, আমি জানি না কেন বলে, কিন্তু আমার আব্বুর কাছে লাগে। এখন সব বাপের কাছেই আসলে মানে তার মেয়ে, তার ছেলে মেয়ে সবাই সুন্দর, এটা হচ্ছে কথা। হ্যাঁ, খুব স্টাইলিশ আপু। এটা হচ্ছে কোড নাম্বার টোয়েন্টি সিক্স। হ্যাঁ, একই চব্বিশ আর ছাব্বিশ একই সাথে ধরবো? আচ্ছা আপু ধরতেছি, দাঁড়ান একটু। এটা ছাব্বিশ। হ্যাঁ, আমার ব্লু ছিল, আমার বোন নিয়ে চলে গেছে ইউএসএ। এটার ব্লাউজটা দেখেন তো, এটা ব্লাউজটা দেখেন, তো এটা হচ্ছে ব্লাউজ পিস। আমি এটা নিয়ে কিছু বলতেই চাই না। হ্যাঁ, এই শাড়ির ওয়েট পাঁচশো গ্রামের মতো হবে আপু, খুব হালকা, খুবই হালকা শাড়ি। তানজিল আপুর আছে, ওকে জিজ্ঞেস করেন, ওর শাড়িটার বোন নিয়ে গেছে, এত ভাল লাগছে ওর বোনের। সেটা হচ্ছে কোড নাম্বার টোয়েন্টি সিক্স। না, সাবেরা সোবান না আপু, আমি মডেল স্কুলের। সেটা হচ্ছে কোড নাম্বার টোয়েন্টি সিক্স, দাম কত বলেন তো? ছাব্বিশশো, সরি ছয় হাজার একশো পঞ্চাশ। আচ্ছা আপু, এই যে চব্বিশ আর ছাব্বিশ একটু পাশাপাশি ধরতে বলছে, এটা চব্বিশ, একই রকম দেখেন, এটা চব্বিশ, এটা ছাব্বিশ, অলমোস্ট সেম, ঠিক আছে। সো এটা ছিল হচ্ছে আমাদের শাড়ি। এখন পনেরো মিনিট পরে আমাদের নেক্সট লাইভ শুরু হবে আপু। নেক্সট লাইভ হচ্ছে, আমি আজকে একটা স্নিক পিক দেখিয়েছিলাম আপনাদেরকে, কি বলেন তো, একটা খুবই সুন্দর ফ্লোরাল শাড়ি। হ্যাঁ, এত সুন্দর ফ্লোরাল একটা শাড়ি দেখাবো আমি, জাস্ট হচ্ছে দশ মিনিট পরেই আমি এই ফ্লোরাল শাড়িটা নিয়ে লাইভে আসি, ততক্ষণ পর্যন্ত সবাই এটা অর্ডার করতে থাকেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।